হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ শনিবার, আজ একটা বিশেষ দিন। আজ ভগবানকে নীল পোশাক পরিয়েছি। আজ খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, আজকে আর আপনাদের রান্না দেখাতে পারিনি, কেননা আজকে দুপুরে একটা কেক বানাবো। আজ এক মাতাজির বাড়িতে বৈষ্ণব সেবা আছে, সে বাড়িতে গিয়ে একটা কেক নিয়ে যাব। মাতাজির খুব আবদার।
আজ আমি একটা মার্বেল কেক বানাবো আমার ভগবানের জন্যে। এই যে ফুল শেপের বাটিটা।
আমি প্রায় কেক বানাই, উনি আমার ভিডিওতে দেখে, তাই মাতাজি বলছে কি আজকে তুমি কেক বানিয়ে নিয়ে আসবা, আজকে আমার মেয়ের জন্মদিন। আমি তো বলছি খুব ভালো, খুব একটা ভালো দিন আজকে, তাহলে সবাই বৈষ্ণবরা আসবে, বৈষ্ণব সেবা হবে ওনাদের বাড়িতে, আজকে নামহট্ট হবে রাত্রেবেলা। তাই আজকে আমি কথা বলতে পারছি না। সেদিন আমি গান করে এত জোরে কীর্তন করেছি, সবাই ভক্ত সঙ্গে এক জায়গায় হলে যে কী আজ আনন্দ হয়, কী আনন্দ হয়, যারা করে তারাই বোঝে। এত জোরে কীর্তন করেছি আমার পুরো গলায় বসে গেছে একদম। আজ ভগবানের জন্যে কেকটা বানাচ্ছি। এই কেকটা আমি আজকে ওই মাতাজির বাড়িতে নিয়ে যাব। ওই মাতাজি বাইরে থাকেন, ওনার ওনার মেয়ে বাইরে থাকেন, সার্ভিস করেন, চাকরি করে। আর তাই ওনার জন্য বিশেষ করে সুন্দর করে একটা কেক বানাচ্ছি। এটার নাম মার্বেল কেক, কিন্তু আমি এটাকে ফ্লাওয়ার কেক বলি, কিন্তু একদম ফুলের মতন দেখতে হয়। মার্বেল কেক কেন যে নাম দিয়েছে আমি নিজেও জানি না। এটা মার্বেলের মতন নাকি দেখতে, মার্বেলের মতন তো হচ্ছে না, কিন্তু আমার তো মনে হয় ফ্লাওয়ারের মতন, ফ্লাওয়ার কেক নাম দেওয়া উচিত এটাকে। এত সুন্দর, আমি সুন্দর করে করতে পারিনি আজকে ভিডিওটা। আজকে পুরো রেসিপিটা আপনাদের দেখাতে পারবো না, কারণ আজকে ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে।
হরে কৃষ্ণ। এ দেখুন কি সুন্দর মার্বেল কেক বানিয়েছি।
সকাল থেকে কাজ করতে করতে আজকে আমার আর জব করা হয়নি। এখন কখন যে জব সারবো। এখন আমরা মাতাজির বাড়ির দিকে যাচ্ছি। এখন আমি একাই যাচ্ছি। অনেক ভক্তর আয়োজন আজকে বিকেলবেলা ওনাদের বাড়িতে। ওনার আজ বড় আজকে মেয়ের বড় মেয়ের জন্মদিন পালন করবে সব ভক্তর সঙ্গে, তাই ওই মাতাজির বাড়িতে চলে এসেছি। অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
নাচে রে নাচে রে নিতাই গৌর দ্বিজ মনিয়া, নাচে রে নাচে রে নিতাই গৌর দ্বিজ মনিয়া। বামে প্রিয় গদাধর শ্রীবাস দ্বৈত বর, বামে প্রিয় গদাধর, বামে প্রিয় গদাধর শ্রীবাস দ্বৈত বর। পারিষদে তারা গণ জিনিয়া, নাচে রে নাচে রে নিতাই গৌর দ্বিজ মনিয়া। জয় জয় রাধা, জয় জয় রাধা রমনা হরি বল, জয় জয় রাধা রমনা হরি বল।
জয় জয় রাধা রাধা, এভাবে বলতে হবে, ঠিক আছে? জয় জয় রাধা রাধা, জয় জয় রাধা রাধা। আমি বলবো জয় জয়, তোমরা বলবে রাধা, ওকে? জয় জয় রাধা রাধা। ও হলো না, বিকেল এরপরে কিন্তু বিরিয়ানি আছে, ঠিক আছে?
আগেই প্রকাশ হয়ে গেল। হ্যাঁ,
এত এত খাওয়া যেতে হবে, কিন্তু গলা খারাপ হলে ওরকম করলে হবে? মানে দুপুরে ভাত খাইনি, আরে দূর না, বলছি কি এইভাবে গান করলে হবে?
আমি ভাবলাম নাচানোর সময় বলবো এই কথাটা, আপনি এখনই বলে দিলেন, হয় নাকি? যারা জোরে নাচে।
আরে না, গায়ে গলায় জোর নাই তো হবে না। এবার জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা জয় জয় রাধে জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম, জয় জয় রাধে জয় জয় রাধে জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম, জয় রাধে জয় জয় রাধে জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম, জয় জয় রাধে জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। अपने श्यामा अपनो श्याम, अपने श्री वृंदावन धाम, अपने श्यामा अपनो श्याम, अपने श्री वृंदावन धाम। जय जय श्री वृंदावन धाम, जय जय वृंदावन वृंदावन वृंदावन, जय जय वृंदावन वृंदावन वृंदावन, जय जय वृंदावन वृंदावन वृंदावन, जय जय वृंदावन वृंदावन वृंदावन।
গৌর নিতাই জয় গৌর নিতাই। জয় ব্রজনাথ জয় ব্রজনাথ
আমরা সবাই মিলে ভজন কীর্তন করলাম, খুব কীর্তন করলাম, খুব কীর্তন। এখন আমাদের আরতি কীর্তন শুরু হয়েছে, আপনারাও সবাই দর্শন করুন এবং শ্রবণ করুন। এরপরে হবে নাচ। মানে ভগবানের গানে নাচতে যে কি আনন্দ লাগে সব ভক্তের সঙ্গে।
আমি অনন্ত বাজে
না হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare রানী কি জয়,
বৃষভানু দুলাল
কি জয় জয় জয়, হরে বৃষভানু দুলাল কি জয় জয় জয়,
রানী কি জয়, মহারানী কি জয়,
রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
বর্ষণ মালিক জয় জয় জয়,
হরে বর্ষণা মালি কি জয় জয় জয়,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জগন্নাথ জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radha Madhav Joy Radha Madhav,
Ram Gaur Nitai
Prabhupada
Prabhupada Prabhupada Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. উচ্চস্বরে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. মহান আচার্য, মহান মহান ভক্ত ভগবানের, এনারা কেউ গৃহ ছেড়েছেন বা কেউ গৃহ থেকে সেগুলি লাভ করেছেন। তা আমাদের উচিত আমাদের এই মানব জীবনকে সুন্দরভাবে ভগবানের সেবায় যুক্ত করা। যদি ভগবানের সেবায় যুক্ত না করব তাহলে মানব জীবন পাওয়া আর পশুর মধ্যে কোনো তফাৎ নেই। পশু অনায়াসে আহার নিদ্রা ভয়।
এরপরে প্রভুজি ক্লাস দিলেন, অনেকক্ষণ ক্লাস হলো, অত বড় তো ভিডিও তো দিতে পারবো না, অনেকক্ষণ ক্লাস হয়েছে। তারপরে এখন যার জন্মদিন, যার উপলক্ষে এই অনুষ্ঠান হয়েছে আজকে, আজ সেই বাড়িতে এখন এই যে মাতাজি বড় মেয়ে এখন কেক কাটবেন। কেক কান হরিনাম সহযোগে সবাই কীর্তন করছে, হাতে তালে দিচ্ছে, তার মাঝখানেও কীর্তন সহযোগে সব কেক কাটিং হচ্ছে। এখন সবাই একে অপরকে সব কেক খাইয়ে দেবে। তারপরে আমরা সবাই মিলে কেক খাওয়ার পরে সবার গালে গালে সব মাতাজিরা মাতাজিরা সব সব কেকের ক্রিম মাখামাখি হয়েছে, সেটা আর ভিডিও করতে পারিনি। আসলে সবাই সবার গায়ে দিচ্ছিল, গালে দিচ্ছিল, সেজন্য আর ভিডিও করতে পারিনি। খুবই খুবই সুন্দর হয়েছে অনুষ্ঠানটা, খুবই সুন্দর। আর প্রসাদের ব্যবস্থাও খুব সুন্দর করেছেন মাতাজি, তার তুলনা হয় না। ওনার হৃদয় অনেক বড়, তাই উনি নিজে নিজেই সব পরিবেশন করতে শুরু করেছেন। আর এখানে রান্না হয়েছিল আজ, এখানে প্রসাদের ব্যবস্থা হয়েছে বিরিয়ানি, তারপরে কাশ্মীরি সোয়াবিন আলু দিয়ে সবজি, পায়েস, মিষ্টি, কেক, খুব সুন্দর প্রসাদের ব্যবস্থা হয়েছিল। আর যে দেবাপ্রভু, ওনার পুরো নামটা আমি হয়তো জানি না, ভুলে আমি মনে থাকে না ওনার পুরো নামটা। এত সুন্দর রান্না করেছেন, অসাধারণ অসাধারণ। আর এই মাতাজির হৃদয় এত বড়, এত সুন্দর রান্না হয়েছে এবং সবাইকে বাড়িতে সবাইকে প্রসাদ দিয়েছে। আমিও প্রসাদ নিয়ে এসেছিলাম ওর বাবার জন্য। আমার মেয়েরা বাড়ি নেই, মেয়েরা থাকলে ওরাও প্রসাদ পেত।
আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আর আমার গানগুলো বা আমার ভজন কীর্তন যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার একটা মিউজিক চ্যানেল আছে, আমার এই গানগুলো সব আমি সেখানে দিয়ে দেব। আপনাদের যদি ভালো লাগে তাহলে ওখানে গিয়ে ভিজিট করতে পারেন, ওখানে গিয়ে শুনতে পারেন আমার গানগুলো। আমার চ্যানেলের নাম হচ্ছে জয়শ্রী গান্ধার্বিকা মিউজিক। আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল। আর আমার এই চ্যানেলটা যদি, আমার এই ভজন কীর্তন, ভগবানের সেবা পুজো যদি আমার এই চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনজনদের কাছ থেকে কাছে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দেবেন, আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।